ফলহারিনী কালী পূজার দিন বাড়ির সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে ফলহারিনী কালী পূজা। আর বাড়িতে মঙ্গলময়ের জন্য অবশ্যই করে আপনাদের বাড়ির সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস, তাহলে কিন্তু সংসারে আসতে পারে প্রচুর অর্থ ও সৌভাগ্য। এই জন্য সংসারের মঙ্গলের জন্য অবশ্যই করে বাড়ির সদর দরজায় ফলহারিণী অমাবস্যার দিন অবশ্যই করে বাড়ির সদর দরজায় ঢেলে দিন এই জিনিসটি। দেখবেন সংসার হবে মঙ্গলময়, সংসারে কোনো দিন বাধা বিপদ আসতেই পারবে না। তার আগে বলি বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে একদমই ভুলবেন না এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো এবার চলে আসি মূল বিষয়ে। 2025 ফলহারিণী কালী পূজার দিনে অবশ্যই করে বাড়ির সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস। বাড়িতে আসবে প্রচুর অর্থ ও সৌভাগ্য, সংসার হবে মঙ্গলময়। এই জন্য সংসারের মঙ্গলের জন্য বাড়ির সদর দরজায় ঢেলে দিন ফলহারিণী কালী পূজার দিনে অবশ্যই করে এই জিনিসটি। সংসারে কোনো দিন খারাপ শক্তি আসতেই পারবে না। সংসারে যদি কোনো খারাপ শক্তি আসে তাহলে কিন্তু সেই সকল সংসারে কোনো দিন আয় উন্নতি আসে না। আপনি যতই ইনকাম করুন না কেন টাকা আপনার হাতে থাকবে না। এবার চলে আসি মূল বিষয়ে। ফলহারিণী কালী পূজা 2025 সালে কবে পড়েছে? ফলহারিণী কালী পূজা পড়েছে ইংরাজি 26শে মে এবং বাংলাতে 11ই জ্যৈষ্ঠ সোমবার দিন পড়েছে ফলহারিণী কালী পূজা। তো বন্ধুরা, অবশ্যই করে কিন্তু এই দিনে বাড়ির সদর দরজায় ঢেলে যদি দিতে পারেন এই একটি জিনিস, তাহলে কিন্তু সংসারের জন্য খুবই মঙ্গলময় হবে এবং গৃহ থেকে বাস্তুদোষ দূর হবে। তো বন্ধুরা, অবশ্যই করে কিন্তু এই ফলহারিণী কালী পূজার দিনে বাড়ির সদর দরজায় ঢালুন এই জিনিসটি। সংসারে কোনো খারাপ শক্তিও আসতে পারবে না বা কোনো কুনজরও সংসারে আসতে পারবে না। সংসারে যদি কুনজর খারাপ শক্তি থাকে তাহলে কিন্তু সংসার জ্বলে পুড়ে ছারখার হয়। এই জন্য অবশ্যই করে এই কালী পুজোর দিনে যদি এই জিনিসটি করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সংসারে কোনো দিন কারোর কুনজর আসবে না, কুনজরে সংসার শেষ হয়ে যেতে পারে। এই জন্য সংসারের জন্য বা মঙ্গলার্থে অবশ্যই করে বাড়ির সদর দরজায় ঢালা উচিত ফলহারিণী কালী পূজার দিনে এই একটি জিনিস, সংসারের জন্য খুবই মঙ্গলময় হবে। তো প্রথমে বলি বন্ধুরা, আপনারা যদি ফলহারিণী কালী পূজার দিন যদি এই কাজটি করতে চান, অবশ্যই করে কিন্তু আপনাদের কিছু নিয়ম মানতে হবে। তারপরেই কিন্তু এই ফলহারিণী কালী পূজা কিন্তু খুবই জাগ্রত। এই জন্য অবশ্যই করে কিছু নিয়ম বিধি মানতে হবে, তারপরেই কিন্তু এই ফলহারিণী কালী পূজার দিনে এই টোটকা বা এই নিয়মটি করতে হবে। এমন কিছু জিনিস বা এমন কিছু ঘরোয়া টোটকা রয়েছে যা করলে সংসারের জন্য খুবই মঙ্গলময় হবে। সংসারে কারোর খারাপ নজরও যদি পড়ে বা যদি সংসারে কোনো খারাপ শক্তিও থাকে, তা থেকে মুক্তি পেতে পারেন। তার কারণ হচ্ছে ফলহারিণী কালী পূজার রাত বা এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য এই দিনে যে কাজটিই করবেন না কেন সেই কাজটি শুভ হয়ে থাকবে। এই জন্য অবশ্যই করে ফলহারিণী অমাবস্যা বা কালী পূজার দিনে এই কাজটি অবশ্যই করুন, সংসারের জন্য খুবই মঙ্গলময় হয়ে থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা একটা জিনিস বিশেষ করে খেয়াল রাখবেন, এই ফলহারিণী কালী পূজা খুবই জাগ্রত, মা কালীর পূজা কিন্তু। এই জন্য আপনারা এমন কোনো কাজ করবেন না বা এমন কিছু করবেন না যার ফলে সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। ঠিকই শুনেছেন, আপনারা এই ফলহারিণী কালী পূজার দিন ভুল করেও বাড়িতে তুলবেন না মাছ মাংস, আমিষ খাবার যেন না এই দিন বাড়িতে ওঠে। ঠিকই শুনেছেন, অমাবস্যার দিন সেটি। আর ফলহারিণী কালী পূজা মানে মা কালীর পূজা। এই জন্য বাড়িতে ভুল করেও যদি আমিষ খাবার, মাছ মাংস ডিম এগুলি ওঠে, তাহলে কিন্তু সংসারের জন্য খুবই খারাপ প্রভাব ফেলবে এবং সংসারের জন্য খুবই অমঙ্গল হয়েই থাকবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন অমাবস্যা বা পূর্ণিমার দিনেতে আপনারা ভুল করেও বাড়িতে আমিষ খাবার তুলবেন না, সংসারের জন্য খুবই অমঙ্গল এটি। এই জন্য আপনারা চেষ্টা করবেন নিরামিষ খাবারই গ্রহণ করার, না হলে কিন্তু সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এই জন্য আপনারা ভুল করেও অমাবস্যার দিনে আমিষ খাবার বা মাছ মাংস ডিম এগুলি ভুল করেও বাড়িতে আনবেন না। এবং দ্বিতীয় যে কাজটি ভুল করেও করবেন না সেটি হচ্ছে এই কালী পূজার দিন বা ফলহারিণী কালী পূজা অমাবস্যার দিনে যদি ভুল করেও বাড়ির সদর দরজায় কোনো ভিখারি বা ভিক্ষুক চলে আসে, কোনো কিছু চাই বা কোনো কিছু দিতে বলে, আপনারা কিন্তু দূর দূর করে তাড়িয়ে দেবেন না। অবশ্যই করে আপনাদের সামর্থ্য মতো কিছু দান করার চেষ্টা করবেন।
ভিখারি বা ভিক্ষুককে বা কোনো গরিব দুঃখীকে যদি কিছু দান করতে পারেন, এটি কিন্তু খুবই পূর্ণবান একটি কাজ। এই জন্য যদি এই ফলহারিণী অমাবস্যার দিনে আপনাদের বাড়িতে কোনো গরিব দুঃখিনী বা ভিক্ষুক বা ভিখারি বাড়িতে ভুল করে চলে আসে, তাহলে অবশ্যই করে কিছু দান করুন। এটি অত্যন্ত পূর্ণবান একটি কাজ এবং মঙ্গলময় হবে আপনার সংসার। এবং তার সাথে সাথে বলি বন্ধুরা, এই অমাবস্যার দিন বা এই ফলহারিণী কালী পূজার দিনে কোনো পশু পাখিকে ভুল করেও আঘাত করবেন না। ঠিকই শুনেছেন, কোনো পশু পাখিকে একদমই আঘাত করবেন না। তার কারণ হচ্ছে মা কালীর সঙ্গেই থাকে কিন্তু শিয়াল মহারাজা। এই জন্য ভুল করেও ফলহারিণী কালী পূজার দিন কোনো পশু পাখিকে একদমই আঘাত করবেন না। শুধু এই পূজা বলে নয়, আপনারা সবসময় চেষ্টা করবেন যেন না কোনো পশু বা পাখিকে আঘাত না করার। এটি কিন্তু অত্যন্ত খারাপ এবং সংসারের জন্য খুবই অমঙ্গল। আপনারা যদি কোনো পশু পাখিকে হত্যা করেন বা আঘাত করেন, এটি কিন্তু খুবই খারাপ একটি কাজ। আপনারা ভুল করেও কোনো পশু পাখিকে আঘাত বা হত্যা করার চিন্তা মাথাতেও আনবেন না এবং ফলহারিণী কালী পূজার দিনে ভুল করেও এই কাজগুলি আপনারা করবেন না। তো আশা করি বোঝাতে পারলাম, আপনারা কিন্তু এই ফলহারিণী কালী পূজার দিনে ভুল করেও এই কাজগুলি করবেন না, না হলে কিন্তু সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যেতে পারে। সংসারে আসতে পারে কুনজর, খারাপ নেতিবাচক শক্তি, বাস্তুদোষ লেগে সংসার পুরো একদম ছারখার হয়ে যাবে। তো এবার চলে আসি মূল বিষয়ে। আপনারা ফলহারিণী কালী পূজার দিন সদর দরজায় কী ঢালবেন যার ফলে সংসার থেকে কুনজর দূর হবে বা বাস্তু দোষ দূর হবে? আপনাদের যেই কাজগুলি প্রথমেই করতে হবে সেটি হচ্ছে ফলহারিণী অমাবস্যা বা কালী পূজার দিনে আপনারা অবশ্যই করে সূর্যোদয়ের সাথে সাথেই উঠে যাবেন ঘুম থেকে সকালে। তারপরেই কিন্তু যেই কাজটি গুরুত্বপূর্ণ কাজ সেটি হচ্ছে অবশ্যই করে এই ফলহারিণী কালী পূজার দিন গঙ্গা থেকে চান সেরে আসবেন এবং যখনই গঙ্গাতে চান সারতে যাবেন একটি ঘটি নিয়ে যাবেন এবং চান সেরে এক ঘটি গঙ্গা জল নিয়ে চলে আসবেন আপনাদের বাড়িতে। বাড়িতে আসার পরে একটি শুকনো শুদ্ধ বস্ত্র পরে চলে যাবেন বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পর যেমন প্রতিদিনের নিত্য পূজা দিয়ে থাকেন তেমনই ঠিকই নিত্য পূজা করে নেবেন। নেওয়ার পরেই কিন্তু তারপরেই এই কাজটি আপনাদেরকে করতে হবে। আর সেটি হচ্ছে সেই গঙ্গা থেকে এক ঘটি গঙ্গা জল এনেছিলেন, সেই এক ঘটি গঙ্গা জলটি আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পরেই কিন্তু আপনারা সেই গঙ্গা জলের মধ্যে দিয়ে দেবেন তিনটি ফুল সমেত লবঙ্গ, অল্প পরিমাণ কালো তিল এবং কাঁচা হলুদের একটি টুকরো। ঠিকই শুনেছেন, সেই গঙ্গা জলের মধ্যে এই তিনটি সামগ্রী দিয়ে দেবেন। অবশ্যই করে তিনটি ফুল সমেত লবঙ্গ, কালো তিল এবং কাঁচা হলুদের টুকরো গঙ্গা জলের ঘটির মধ্যে দিয়ে দেবেন। তারপর অবশ্যই করে ঘটিটি হাতে নেবেন এবং সকল দেবদেবীর চরণে প্রণাম করে চলে যাবেন বাড়ির সদর দরজায়। সদর দরজায় যাওয়ার পরেই কিন্তু সেই এক ঘটি গঙ্গা জল সহ বাড়ির সদর দরজায় ঢেলে দেবেন এবং বাড়ির সদর দরজায় যখনই সেই গঙ্গা জলটি ঢালবেন, এক ঘটি গঙ্গা জল, অবশ্যই করে কিন্তু মা কালীর নাম স্মরণ করবেন। বলবেন জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়। এই তিনবার বলবেন, মা কালীর নাম স্মরণ করবেন এবং তার সাথে সাথে এক ঘটি গঙ্গা জল আপনাদের বাড়ির সদর দরজায় ভালোভাবে ঢেলে দেবেন। এর ফলে কুনজর, খারাপ শক্তি একেবারে বাড়ি থেকে চলে যাবে এবং সংসারে আসবে প্রচুর অর্থ ও সৌভাগ্য। তার কারণ হচ্ছে ফলহারিনী কালী পূজা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য এই দিনে কোনো শুভ কাজ করতে পারলে সেটি কিন্তু শুভময় হবে এবং সংসারের জন্য খুবই মঙ্গলময় হবে। এই জন্য অবশ্যই করে এই কাজটি করুন। মা কালীর আশীর্বাদে কুনজর, খারাপ শক্তি গৃহ থেকে চলে যাবে এবং আপনাদের স্বামীদের আয় উন্নতি বৃদ্ধি পাবে এবং মা কালীর আশীর্বাদে আপনার সংসার হবে শুভময়, মঙ্গলময় এবং সংসারে আসবে প্রচুর অর্থ ও সৌভাগ্য। তো বন্ধুরা, ভিডিওটি আশা করছি সম্পূর্ণ বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা কালীর জয় এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।